সমস্ত চাষি বন্ধুগণদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। যাদের বীজতলা ফেলা হয়ে গেছে, মানে ধান ফেলা হয়ে গেছে, তো বীজতলাতে 12 দিন ওভার হয়ে গেছে, যারা এখনো পর্যন্ত কোনো সার দেননি, 12 দিন পার হয়ে গেছে, বীজতলা আপনার জমিতে ফেলা হয়ে গেছে, 12 দিন পার হয়ে গেছে। তো এই সমস্ত চাষিদের বলবো, আপনারা এবারে সার মারতে হবে আপনাদেরকে। তো আপনারা যে সারটা মারবেন, কি সার মারবেন, আমি আপনাদেরকে এক কাঠা জায়গার উপরে হিসাব দিয়ে দেবো, আপনারা সেইভাবে সার মারবেন, দেখবেন খুব সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠছে। কি সার প্রয়োগ করবেন? এক কাঠা জায়গাতে 1 কেজি ইউরিয়া দেবেন, আর কি দেবেন এর সাথে 10-26-26 যে সারটা আছে, সুফলা সার, যে 10-26-26, সেটা 700 গ্রাম নেবেন এক কাঠা জায়গার উপরে।
বীজতলা খুব সুন্দর হয়েছে।
তাহলে এক কাঠা জায়গার উপরে 1 কেজি ইউরিয়া, 10-26-26 সুফলা যেটা বলা হয়, এনপিকে আছে, এটা 700 গ্রাম নেবেন, অথবা ডিএপি 700 গ্রাম ডিএপি দিতে পারেন, অথবা 10-26। তাহলে এক কাঠা জায়গার উপরে 1 কেজি ইউরিয়া, ডিএপি দেবেন 700 গ্রাম বা 10-26 দেবেন 700 গ্রাম, ব্যাস হয়ে গেল। তার সাথে আপনি কি দেবেন? 100 গ্রাম ফিরুডন দেবেন, 100 গ্রাম ফিরুডন দানা দেবেন। আর 33% জিঙ্ক যেটা আছে পরশের, সেই 33% জিঙ্কটা আপনি কাটা প্রতি 200 গ্রাম করে দেবেন। তাহলে এক কাঠা জায়গার উপরে আপনার 200 গ্রাম 33% জিঙ্ক পড়ছে। এই কটা একসাথে ভালো করে মিশিয়ে যদি আপনি ছড়িয়ে দিতে পেরেছেন এক কাঠা জায়গার উপরে, আপনার ধান বীজতলা দেখবেন তত্তড়িয়ে উঠে যাচ্ছে, মানে ঝপাঝপ বেড়ে যাচ্ছে। সুতরাং এই অল্প পরিমাণে সার আপনি প্রয়োগ করুন। এই এক কাঠার উপরে আপনার কতটা ধান পড়ে না, এক কাঠার উপরে আপনি 3 কেজি ধান ফেলবেন। তাহলে যারা 10 কেজি ধান বা 9 কেজি ধান ফেলেছেন 3 কাঠা জায়গার উপরে, তাদের জায়গা নিতে হয়েছে 3 কাঠা। তাহলে 3 কাঠার উপরে আপনি কতটা দেবেন? অর্থাৎ 3 কাঠা জায়গার উপরে 3 কেজি ইউরিয়া দেবেন, তার সাথে 2 কেজি ডিএপি অথবা 10-26 যেটা হোক একটা, আর এর সাথে ফিরুডন দানা নেবেন 300 গ্রাম, ফিরুডন দানা 300 গ্রাম, আর এর সাথে দেবেন 33% জিঙ্ক। এই 33% জিঙ্কটা আপনি কাটাপ্রতি 200 গ্রাম করে দিতে বলেছিলাম, তাহলে 3 কাটাতে 600 গ্রাম 33% জিঙ্ক দেবেন। বাস, এই সারগুলো একত্রে মিশ্রণ করে আপনি ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন বীজতলাতে, দেখবেন আপনার গাছ তত্তড়িয়ে উঠে গেছে, তাড়াতাড়ি বেড়ে উঠছে। সুতরাং অল্প দিনের ধান চাষ আর অল্প দিনের এই বীজতলা, এক মাসের ভিতরে আপনাদেরকে বলেছি আপনাদের তুলে মেন জমিতে রোয়া করতে হবে। সুতরাং তাড়াতাড়ি বীজতলাটা বাড়াতে হবে। এই সারটা দিন, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন আপনি।
Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যে ভিডিওটা দেখছেন সে ভিডিওটা যাতে প্রচুর সংখ্যক মানুষের কাছে ছড়িয়ে যায় তার জন্য আপনারা শেয়ার করবেন। নমস্কার, আজকের এই পর্যন্ত।